সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বোনারপাড়ায়। আর এই বোনারপাড়ায় নতুন একটা পার্ক উদ্বোধন হয়েছে। তো এই পার্কটা দেখার জন্য আমরা মূলত যাচ্ছি আজকে বোনারপাড়ায়। তো বোনারপাড়ার এই রাস্তাটা দেখতে অনেকটাই সুন্দর। আমি যখনই বোনারপাড়া যাই তখনই এই রাস্তাটা ভিডিও করে রাখি। তার অন্যতম কারণ হচ্ছে রাস্তার দুপাশে সুন্দর সুন্দর কি সুন্দর গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা। তো দেখতে আসলে ভালোই লাগে এই রাস্তাটা। তো এই কারণে একটু ভিডিও করে রাখলাম। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি চলে আসছি আমরা বোনারপাড়ার কুসুমকলি পার্কে। তো এসেই দেখি হচ্ছে পার্কের গেটে তালা দেয়া। তো এই কারণে হচ্ছে আমরা দেওয়াল টপকে পার্কের মধ্যে প্রবেশ করি। আর এই পার্কে ঢুকতে কোনো প্রকার টাকা পয়সা লাগে না। সাঘাটা উপজেলায় তেমন কোনো বিনোদন পার্ক না থাকায় উপজেলা প্রশাসন থেকে শিশুদের জন্য এই কুসুমকলি পার্কটা তৈরি করা হয়। আর এই পার্কটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। ছোট বাচ্চাদের খেলাধুলার সুন্দর সুন্দর পরিবেশ তৈরি করে রাখছে এখানে। তো এই জন্য ছোট বাচ্চাদের খেলাধুলার যে রাইডগুলো, তো এই রাইডগুলোতে ওঠা শুরু করে দিলাম। যেহেতু টাকা পয়সা লাগে না, কিছুক্ষণের জন্য ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম এই পার্কে ঢোকার পর। আমরা মূলত শুক্রবারে এই পার্কে আসছিলাম, আর শুক্রবার করে এই পার্কটা বন্ধ থাকে। তো এই কারণেই হচ্ছে মানুষজন তেমন নাই, শুধু আমরাই দুই তিনজন এই পার্কের মধ্যে। আর আজকে মানুষজন না থাকায় আমাদের জন্য অনেকটাই ভালো হয়েছে। আর মানুষজন থাকলে এরকম আমরা রিল্যাক্সে ভিডিও করতে পারতাম না। আর মানুষজন থাকলে হয়তোবা আমরা এই রাইডগুলোতে উঠতেও পারতাম না। আর এই পার্কের মূল কেন্দ্রই হচ্ছে এই শাপলা চত্বর। তো এই শাপলার দুপাশে দুইটা বক রাখছে, তো দেখতে অনেকটাই ভালো লাগতেছিল। আর এই পার্কের এক পাশে একটা ভুট্টার ভাস্কর্য, তো এইটা একটু খাওয়ার চেষ্টা করে দেখলাম মজা করে। তো ওভারঅল আজকে এই কুসুমকলি পার্কে ঘুরে ভালোই লাগলো। সো বন্ধুরা, এই ছিল আজকের কুসুমকলি পার্ক নিয়ে ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।